বেশিরভাগ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যে ভুলটা করে থাকেন, অনেকেই ফেসবুকে স্টার সেট আপ আসা মাত্রই টিন সার্টিফিকেট করে নেন। তাদের যে সমস্যার সম্মুখীন হতে হবে, ভবিষ্যতে যে বিপদের সম্মুখীন হতে হবে, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। অনেকেই জানেন না, অনেকেই আসলে ফেসবুকে স্টার আসা মাত্রই কী করেন যে কিছু টাকা আর্নিং করার জন্য স্টার থেকে কিন্তু বেশি টাকা পাওয়া যায় না। একটা স্টার থেকে 1 টাকা পাওয়া যায়, 2 টাকা পাওয়া যায়, 3 টাকা পাওয়া যায়। আসলে এটা কিন্তু তেমন আসলে টাকা না, সামান্য 1 টাকা 2 টাকা করে আসে স্টার থেকে। অনেকেই এই লোভে পড়ে টিন সার্টিফিকেট করে নেন। তো টিন সার্টিফিকেট করার পরে আপনার ভবিষ্যতে যে আসলে যে বিপদের সম্মুখীন হতে হবে, আমরা আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। টিন সার্টিফিকেট অর্থ হচ্ছে আসলে এটার একটা ট্যাক্স সরকার নেয়, আমাদের একটা ভ্যাট, এটার সার্টিফিকেট অর্থ হচ্ছে একটা সরকার একটা মাসিক ইনকাম থেকে একটা আমাদের একটা মুনাফা কেটে নেয় প্রতি বছর। আমাদেরকে প্রতি বছর একটা ট্যাক্স দিতে হবে। তো অনেকেরই কিন্তু আসলে আমরা যে ভিডিও, অনেকেই ভিডিও তৈরি করেন, মাসিক 500, 600, 1000 টাকা, 2000 টাকা আর্নিং হয়। এখন আপনার যদি প্রতি মাসে 3 থেকে 4 হাজার টাকা ভ্যাট দিতে হয়, তাহলে আপনার এই ভিডিও বানিয়ে আপনি যা টাকা ইনকাম করবেন, আপনার এই ট্যাক্সের টাকাই হবে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা টিন সার্টিফিকেট করছেন, আপনাদেরকে কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে হবে যদি ফেসবুক থেকে আর্নিং না হয়। আর ফেসবুক থেকে যদি আর্নিং হয়, তাহলে তো আপনাকে কোনো সমস্যা আসলে পোহাতে হবে না। তো এই ভুলটা করা যাবে না। ফেসবুকে স্টার আসলে আসলে আপনারা টিন সার্টিফিকেট করবেন না, আপনাদেরকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আপনাদেরকে কন্টেন্ট যে মনিটাইজেশন এটা আসার পরে যদি আপনি টিন সার্টিফিকেট করেন, তাহলে আপনাকে আসলে তেমন সমস্যা পোহাতে হবে না, আপনার আর্নিংটা একটু বেড়ে যাবে। এই সমস্যা এড়ানোর জন্য আপনাকে কন্টেন্ট যে মনিটাইজেশন, এটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি স্টার সেট আপ পেলেই আপনি কখনোই আর টিন সার্টিফিকেট করবেন না। এটা করলে কিন্তু আপনাকে অনেক টাকা কিন্তু সরকারকে ভ্যাট দিতে হবে। তো এই জন্য আমি সবাইকে সতর্ক করব যে আসলে আপনারা যারা ফেসবুকে একদম নতুন, অনেকেই আসলে এই জিনিসটা জানেন না, না জেনে না বুঝে কিন্তু টিন সার্টিফিকেট করে নেন। এটা কিন্তু অনেক একটা বড় সমস্যা। অনেকে আসলে এই বিষয়টাকে সিরিয়াসলি নেন না, অনেকেই সহজ মনে করে মাত্র 100 টাকা 200 টাকা লাগে, টিন সার্টিফিকেট করে নেন। তো এটা কিন্তু টাকা কিন্তু বড় কথা না, কিন্তু আপনাকে কিন্তু প্রতি বছর ট্যাক্স দিতে হবে। আপনি ইনকাম করেন আর না করেন, আপনাকে কিন্তু প্রতি বছর একটা ট্যাক্স দিতে হবে। এজন্য আপনাকে সঠিক গাইডলাইন মেনে আপনাকে ফেসবুকে কাজ করতে হবে। আর যারা ফেসবুকে একদম নতুন, আমি তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি করা। আপনারা এই জিনিসটা ফলো করবেন, টিন সার্টিফিকেট না করে আপনি ওয়েট করবেন, আপনি অপেক্ষা করবেন। যখন কন্টেন্ট মনিটাইজেশন আসবে তখন আপনি টিন সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন এবং আপনার যে সেটিং সম্পূর্ণটা আপনি করে নেবেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।